So hey guys, welcome back to my channel Sweety Vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজ তৈরি হবে ডিমের চপ আর আলুর চপ। তো তার জন্য ডিম আর আলু সেদ্ধ করে নিতে হবে, তারপর আলুর পুরটা করে নিতে হবে আলাদাভাবে। তো এর মধ্যে চাট মশলা আছে, আলু আর সেদ্ধ করা আলু, তারপর রসুন, পেঁয়াজ সব কিছু আছে। আর বেসনটা গুলে নিয়েছি দেখতে পাচ্ছ, নুন দিয়ে একটুখানি খাবার সোডা দিয়ে। তো ভালোভাবে একটা মিশিয়ে নিতে হবে। তো তারপর দেখতেই পাচ্ছ ডিমগুলো ছুলে নিতে হবে, এক এক করে ভালোভাবে ছুলে নিতে হবে। তো ডিম ছোলা হচ্ছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। কে কে ডিমের চপ খেতে ভালোবাসো, কে কে আলুর চপ খেতে ভালোবাসো, তারা প্লিজ কমেন্ট করে জানিও কে কোনটা বেশি খেতে ভালোবাসো। তো দেখো ডিম ছোলা প্রায় কমপ্লিট। এরকমভাবে এক এক করে ডিম ছুলে নেব। তো এবার দেখতেই পাচ্ছ ডিম ছোলা কমপ্লিট হয়ে গেছে। তো এবার একে একে আলুটাও গোল করে নিতে হবে আর ডিমগুলো হাফ হাফ করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা ডিম কাটা শুরু হয়ে গেছে। তো সুতো দিয়ে ডিমটা খুব সুন্দরভাবে হাফ হাফ করা যায়, তো সেরকমভাবে সুতো দিয়ে কাটা হচ্ছে ডিমটা। দেখো তোমরা এই প্রসেসে ডিমটা কেটে নিতে পারো, খুব ভালোভাবে এটা হয়। তো দেখতেই পাচ্ছ সব ডিমগুলো এবার কেটে নেবো, কাটা হয়ে গেছে অলরেডি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। এবার একে একে পুর দিয়ে ভালোভাবে ঢেকে নিতে হবে।
তেল গরম করে দাও।
তো সুন্দরভাবে আলুর বলগুলোকে চিকচিকের মধ্যে একটা প্রেস করে ভালোভাবে একটা শেপ দিয়ে তারপর বেসনে দিয়ে এবার কড়াইতে দেওয়া হবে। তো দেখো তোমরা কিভাবে চপটা ভাজা হচ্ছে, কীরকম প্রসেসে চপটা ভাজা হচ্ছে তোমরা দেখো। এই এভাবে আলুগুলো সাইজ করে নিতে হবে, দিয়ে তারপর কড়াইতে দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, অসাধারণ একটা দেখতে। তো ওই কড়াইটা প্রবলেম হচ্ছিলো বলে তার জন্য কড়াইটা চেঞ্জ করে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ ওটা প্লেন কড়াই ছিল বলে খুব প্রবলেম হচ্ছিলো। তো এটা দেখতেই পাচ্ছ একটু গভীর আছে ভেতরটা, তো তার জন্য খুব ভালোভাবে ফুলছে চপটা। দেখতেই পাচ্ছ তোমরা। এরকম প্রসেসে এভাবে চপটা করলে খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়, অসাধারণ। আর দোকানের চপের থেকে বাড়িতে চপ করে খাওয়া সত্যিই খুব ভালো, স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। তো দেখো তোমরা কিভাবে হচ্ছে, আর তোমাদের দেখাচ্ছি চপটা আসলে তৈরি করছে কে। তো দেখতেই পাচ্ছ ভাজা হয়ে যাচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে। তো একে একে এবার সব চপগুলো ভেজে নেব। সেম প্রসেসে সেমভাবে ভেজে নিতে হবে। কালারটা হয়েছে দেখো বন্ধুরা, অসাধারণ একটা কালার, সত্যি অসাধারণ হয়। এই প্রসেসে করলে সত্যি টেস্টটাও অসাধারণ হয়, পুরো দোকানের মতো বললেই হয়। তো এরকম এক একভাবে এক এক করে দিয়ে দিতে হবে সব চপগুলো। আলু কমপ্লিট। এবার ডিমের চপটা রেডি করা হচ্ছে। দেখতেই পাচ্ছ ডিমে খুব সুন্দরভাবে পুরটা দেওয়া হয়ে গেছিলো, মানে আলুটা যেটা, তো ওটা এবার ভালোভাবে বেসনটা মাখিয়ে পুরো সমানভাবে এপিস ওপিস করে দিয়ে দিতে হবে তেলে। তো দেখো কত সুন্দরভাবে বাড়িতে ডিমের চপ তৈরি করা যায়। দেখো বন্ধুরা, কালারটাও খুব অসাধারণ হয় দেখতে, খেতেও খুব টেস্টি হয়, পুরো দোকানের মতোই হয়। তো তোমরা চাইলে এটা বাড়িতেই তৈরি করতে পারো।
খুব ভালোভাবে এপিট ওপিট করে নেওয়া হচ্ছে, তেলটা উপর থেকে দেওয়া হচ্ছে যাতে সব দিকটা প্রপারলি ভালোভাবে ভাজা হয়। তো দেখো তোমরা, খুব সুন্দর একটা কালার আসছে আস্তে আস্তে। তো এটা লাল লাল হয়ে গেলেই তুলে নিতে হবে। দাদাকেও একটু দেখাচ্ছিলাম মাঝে মধ্যে, দেখতেই পাচ্ছ বন্ধুরা পাশে আলুর চপ পুরো একদম রেডি। তো ডিমের চপটাও হয়ে গেছে, তো ওটাও তুলে নেওয়া হলো। আরও যে এক্সট্রা যেগুলো ছিল তো সেগুলো এক এক করে দেওয়া হয়ে যাচ্ছে। তো এগুলো সেম প্রসেসে সেমভাবে ভেজে নিতে হবে। উপর থেকেও তেল দেওয়া হচ্ছে, সেম প্রসেস একদম সেমভাবে, কারণ উপরটাও প্রপারলি যাতে ভাজা হয়। তো দেখতেই পাচ্ছ এভাবে ভেজে নিতে হবে।
হ্যাঁ, গোলা হলো তো বড়। মুড়ি বার মুড়ি বার। জয় মাতাজি, let's rock. Complete. লম্বা হয়ে
কেমন হয়েছে চপ?
কেটে দিতে হবে,
রিভিউ দাও, রিভিউ
দারুণ
এটা হবে না,
বলো সম্পতি, বলো
গন্ধ লাগে না।
দারুণ আছে।
দাদা, বলো
দারুণ।
খুব সুন্দর হয়েছে।
মাসি, মেসো।
খুব ভালো হয়েছে।
আর কোনো হেল্প হয়েছে।
ও সব ধরতে গেলে হাতে গুঁড়া গুঁড়া দিয়ে দেয়, মানে একটা খাবার সোডাটা হাতে খাবার সোডা
ওটা বেশি দেয়।
হুম, সোডা যত দিবে তত খাস্তা বেশি।
সোডা দাও।
ফোন ধরেন, মেয়েটা ফোন করলে ধরেন।